বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে ইউটিউব আমাকে কন্টেন্ট মনিটাইজেশন উপহার দিয়েছে। এটা আপনাদেরই কষ্টের ফসল। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, তাই আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি মোহাম্মদ ইউনুস আলী, অটো ক্রয় বিক্রয় চ্যানেলের আমার মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ প্রতিষ্ঠাতা। আমাদের আরও একটি শোরুম আছে, এখানেই একটি কারখানা আছে। আপনাদের যাদের গাড়ি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আর যারা গাড়ি কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, গাড়িগুলো আপনারা দেখতে থাকেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার যেসব ভাই বন্ধু দেশ এবং দেশের বাহিরে এবং বোনেরা, অনেক বোন আমার ভিডিও দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই আশা ব্যর্থ রেখে আমি এখন গাড়িগুলো দেখাবো, আপনারা দেখতে থাকেন। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের দোয়া ও ভালোবাসায় এখানে একটি সেনা কল্যাণ গাড়ি ছিল, আপনারা দেখতে পারছিলেন, গতকালও ছিল। আজকে কিছুক্ষণ আগে গাড়িটি বিক্রি করছি। সেনা কল্যাণ মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের একটি সেনা কল্যাণ এখানে লেখা গাড়ি ছিল, 75,000 টাকা দাম চাইছিলাম। সেই গাড়িটি আজকে আমরা নতুন ব্যাটারি সহ নতুন তিনটি চাকা সহ বিক্রি করেছি। যাক, এখন আজকে যেসব কালেকশন আমাদের কাছে আছে আমি এই গাড়িগুলো দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকেন। আপনারা দেখতেছেন একটি বউ গাড়ি দেখাচ্ছি আমি, খুব সুন্দর মানের একটি বউ গাড়ি, আমাদের 9 সিটের একটি বউ গাড়ি। আপনারা দেখতে থাকেন। সম্পূর্ণ গাড়ি আমি নিচে থেকে উপরে পর্যন্ত পার্ট টু পার্ট দেখাবো। আপনাদের কোনো কিছু যদি জানার থাকে আপনারা কমেন্টের মাধ্যমে অথবা আমাকে ফোনের মাধ্যমে জেনে নিতে পারবেন। আমাদের এই জায়গায় যে বউ গাড়িগুলো, আমাদের এদিক অনেক গাড়িগুলো ভালো চলে আর দেখতেও অনেক সুন্দর, ডেকোরেশনগুলো অনেক সুন্দর, চাকা কন্ডিশন ভালো, মোটর কন্ট্রোল, কোনো সাউন্ড আসবে না, নিখুঁত সাউন্ডের একটি গাড়ি।
আপনারা দেখতে পারতেছেন গাড়িটি খুব সুন্দর মানের একটি গাড়ি। মাত্র 65,000 টাকায় আমরা নতুন বডি, একদম নিউ নতুন বডি বিক্রি করতেছি। আপনারা যাদের এরকম একটি গাড়ি লাগবে আপনারা যোগাযোগ করবেন। রাত্রের কারণে খুব একটা ক্লিয়ার দেখা যায় না। আবার আপনারা দেখতে পারতেছেন এই যে বাম্পারটা সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল, অনেকটা ময়লা রাস্তার সাইডে। এই যে দুই অ্যাঙ্গেল, এখানেও কিন্তু দুই দুই অ্যাঙ্গেল, সর্বোচ্চ মোটা মালের দুই দুই অ্যাঙ্গেলের RM। খুব সুন্দর একটি বাম্পার, আপনার একবারে চেসিস থেকে জ্বালাই চলে আসছে। এই সাইডেও চেসিস থেকে জ্বালাই চলে আসছে। আপনাকে যদি সজোরে কেউ পিছন থেকে ধাক্কা দেয়, আপনার গাড়িটা যদি সজোরে কেউ পিছন থেকে ধাক্কা দেয়, আপনার গাড়িটা কিন্তু কোনো ক্ষতি হবে না আশা করি। আর সামনেও ঠিক এরকম একটি বাম্পার দুই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। এই যে লাইটটা দেখতে পারতেছেন, লাইটটাও কিন্তু খাঁচা লাগানো। মানুষ যে বাড়ি দিলে যে খাঁচাটা লাইটটা ভাঙবে তা না, এই যে এই জায়গায় একটা খাঁচা লাগানো আছে, এখানে একটি খাঁচা লাগানো আছে। আপনারা চাকার কন্ডিশনও দেখেন, চাকাগুলো খুবই ভালো মানের চাকা। মোটর কন্ট্রোল ডিফেন্সেল আমি সবই দেখাবো। নিচের কন্ডিশন দেখাই। আপনারা অনেকে বলেন ভাই আমাকে একটু নিচে দেখান, আহারে, তাই আমি নিচে দেখাচ্ছি, আপনারা নিচে দেখেন। নিচের কন্ডিশন উপরে যেরকম নতুন, নিচেও ঠিক ওরকমই নতুন। আপনারা দেখতে পারতেছেন নিচের কন্ডিশন। পাতি সেট একদম নিউ নতুন পাতি সেট, একদম নিউ নতুন পাতি মোটর ডিফেন্সেল পাতি সেট। আর এই সাইডের চাকাটা আমি দেখাই, এই সাইডের চাকাটাও দেখেন, খুব সুন্দর মানের মজবুত গাড়ি, খুব সুন্দর মানের মজবুত গাড়ি। আপনারা এরকম গাড়ি যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। এই যে রংটা দেখতে পারতেছেন, যে রংটা করা হয়েছে, এই রংটা কিন্তু রোদ্রের ভিতরে জ্বলবে না, নষ্ট হবে না। এটা ক্যাঙ্গারু রং করা, এটা বলে ক্যাঙ্গারু রং। এটা কিন্তু বাংলা রং না, এটা বাংলা রং না, এটা ক্যাঙ্গারু রং। আমাদের স্টিকার দোকানের মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, আমি মোহাম্মদ ইউনুস আলী। এটা আমাদের ফোন নাম্বার, আমাদের দোকানের ফোন নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাকে পাবেন। আপনারা যদি কিছু জানার থাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। আপনারা কমেন্ট করেন, লাইক করেন।
কমেন্ট করেন, লাইক করেন। এখানে আছে এইচ পাওয়ার, একটি অরিজিনাল চায়না এইচ পাওয়ার, সমন্বয় অরিজিনাল চায়না এইচ পাওয়ার গাড়ি। যারা অরিজিনাল চায়না এইচ পাওয়ার গাড়ি নিতে চাচ্ছেন, আপনারা দেখতে পারতেছেন। আমাদের এই জায়গায় আরো কিছু গাড়ি আছে, সুন্দর সুন্দর গাড়ি আছে আরো। আপনারা ব্যাটারি সহ নিতে পারেন, ব্যাটারি ছাড়া নিতে পারেন। আজকে যেমন এই যে গাড়িটি সেনা কল্যাণ গাড়িটি বিক্রি করলাম, এটা এই ব্যাটারি দিয়ে বিক্রি করছি, 250 এম্পিয়ার ব্যাটারি, 250 এম্পিয়ার ব্যাটারি, এই ব্যাটারিতে আমরা বিক্রি করছি। খুব সুন্দর ব্যাটারি, এই ব্যাটারি 250 এম্পিয়ার, এই ব্যাটারি দিয়ে আজকে এই গাড়িটি বিক্রি করছি। আপনারা যদি কারো আরো গাড়ি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আজকে আর একটি এইচ পাওয়ার দেখাচ্ছি, খুব সুন্দর মানে একটি এইচ পাওয়ার আমাদের কাছে আসছে। এইচ পাওয়ারটি আমি দেখাচ্ছি, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকেন। তাওহিদ এন্টারপ্রাইজ, তাওহিদ এন্টারপ্রাইজ, এই গাড়িটি নিতে পারেন। কেউ যদি সেনা কল্যাণ গাড়ি নিতে চান, অরিজিনাল স্টার টয়োটা সেনা কল্যাণ যদি কেউ নিতে চান, সেনা কল্যাণ গাড়ি নিতে পারেন। অরিজিনাল সেনা কল্যাণ স্টার ডোয়েডো গাড়ি, স্টার ডোয়েডো অরিজিনাল সেনা কল্যাণ গাড়ি। মহুয়া ওয়ান এন্টারপ্রাইজ, মহুয়া এন্টারপ্রাইজের একটি গাড়ি, জামালপুর শোরুমের, আমাদের অরিজিনাল চায়না গাড়ি। নিচে এখনো ধোয়া মোছা হয় নাই, যেরকম ময়লা ওরকমই আছে। পাতি সেট সব কিছু আমি নিচে দেখাই দিচ্ছি, যা আছে সব আমি দেখাই দিচ্ছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন, সবাই লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আরেকটি দেখতে পারতেছেন, মাত্র 55,000 টাকায় 9 সিটের মিশুক চায়না, মাত্র 55,000 টাকায় 9 সিটের মিশুক চায়না। মুস্তাক মোটরস, মুস্তাক মোটরসের গাড়ি এটি, সম্পূর্ণ রাউন্ড বাম্পার, চাকার কন্ডিশন, নিচে 9 সিটের গাড়ি। এরকম গাড়ি যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমাদের দোকান একদম মেন রোডের পাশে, আপনারা দেখতে পারতেছেন এটা মেন রোড, আমার দোকানের সাথেই। তাওহিদ এন্টারপ্রাইজের আর এই গাড়িটি আপনারা নিতে পারবেন। খুব সুন্দর একটি গাড়ি হয়েছে। চেক প্লেটটা দেখেন, চেক প্লেট চেসিস একদম ক্লিয়ার, একদম clear chassis, motor control original ডাটাই, মোটর কন্ট্রোল অরিজিনাল ডাটাই, চার্জার স্টার ডয়েডো, স্টার ডয়েডোর চার্জার। সামনের কন্ডিশন, সামনের কন্ডিশন এখানে একটা ফ্যান লাগানো আছে ড্রাইভারের জন্য, ড্রাইভার নিজে বাতাস খাইতে পারবো। আমরা তো আরো একটি করে ফ্যান আমরা দিয়েই দেই, যেমন প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে ফ্যান আমরা দিয়ে দিই, আপনারা জানেন। এই যে ডাটাই মোটর কন্ট্রোল, ডাটাই মোটর, খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন মাত্র 70,000 টাকা দাম চাচ্ছি এটা, মাত্র 70,000 টাকা। এখানে আছে আরেকটি বউ গাড়ি। ঈশা লাগাও, লাগাই দাও, জামগা লাগাই এলাও। খুব সুন্দর বউ গাড়ি আমাদের, মাত্র 65,000 টাকা। তিনটা চাকা একদম নিউ, তিনটি চাকা একদম নতুন পাবেন, একদম নতুন চাকা, তিনটা চাকা একদম নতুন। ব্যাটারি সহ নিলে নতুন ব্যাটারি সহ দিতে পারবো। ইজি বাইক ব্যাটারি একদম নতুন, নতুন ইজি বাইক ব্যাটারি সহ নিতে পারবেন।
অথবা পুরান ব্যাটারি সহ নিতে পারবেন, নতুন ব্যাটারি সহ নিতে পারবেন, খালি বডিও নিতে পারবেন। সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি, সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল, দুই দুই অ্যাঙ্গেল, সম্পূর্ণ দু সাইডে দুই দুই অ্যাঙ্গেল। সর্বোচ্চ মোটা গাড়ি, মোটা অ্যাঙ্গেলের, খুবই মজবুত গাড়ি, খুব মজবুত গাড়ি। গাড়িগুলো 500 থেকে 600 কেজি পর্যন্ত মালামাল লোড আনলোড লোড করা যায়। এই যে দেখতে পারতেছেন সিটটা কিন্তু ভিতরে চলে যায়। সম্পূর্ণ গাড়িতে আপনি মালামাল নিতে পারবেন। এই যে সিটটা কিন্তু ভিতরে চলে গেল, পকেটের ভিতরে চলে গেছে। লাগাই লাও, লাগাই লাও, ওই সাইড দিয়ে লাগাও আগে। আবার যখন সিটটা টান দিবেন, যাত্রী আসলে, এই যে যাত্রী আসলে আবার মাঝখান থেকে টান দিলে আবার বের হয়ে আসলো, আবার বের হয়ে আসছে। খুব সুন্দর গাড়ি, মাত্র 65,000 টাকা, তিনটি নিউ নতুন চাকা সহ, তিনটি নিউ নতুন চাকা সহ মাত্র 65,000 টাকা বর্তমানে আমাদের প্রাইস চলতেছে। প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন একটি করে স্পেয়ার চাকা, একটি করে চার্জার, একটি করে গরমের আরামদায়ক ফ্যান, গরমের আরামদায়ক একটি করে ফ্যান পাবেন। নুকিন গ্লাস, দুইটি নুকিন গ্লাস দুই সাইডে, দুইটি নুকিন গ্লাস দুই সাইডে। সামনের বাম্পার একদম ইজি, সামনের বাম্পার একদম ইজি, দেখতেই পারতেছেন। খুব সুন্দর তিনটি চাকা একদম নিউ নতুন, নিউ নতুন চাকা, একদম নিউ নতুন তিনটি চাকা। এই হলো এইচ পাওয়ার, 75,000 টাকা, অরিজিনাল গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, 75,000। চেক প্লেট, খুব সুন্দর একটি গাড়ি, 75,000 অরিজিনাল গাড়ি। ওখানে আছে আর একটি মিশুক দেখাইছি আপনাদের। টোটাল বর্তমানে তিনটা তিনটা ছয়টা গাড়ি আমাদের কাছে আছে। টোটাল তিনটি তিনটি ছয়টি গাড়ি আমাদের কাছে আছে। আপনাদের যাদের গাড়ি লাগবে, এটা মাত্র 55,000 টাকা। 9 সিটের একটি গাড়ি 55,000 টাকায় বডি, নতুন ব্যাটারি সহ নিতে পারবেন, সেকেন্ড ব্যাটারি 100 কিলো গ্যারান্টি সহ নিতে পারবেন। আপনারা যেভাবে নিতে চান নিতে পারবেন। কেউ যদি স্টার্টিং লাগাইতে চান, কেউ যদি গাড়িতে স্টার্টিং লাগাইতে চান, আমরা স্টার্টিং লাগাই দিতে পারবো। আমাদের কাছে স্টার্টিং আছে অ্যাভেলেবেল, আমরা স্টার্টিং লাগাই দিয়ে থাকি। এক্সট্রা 6,000 টাকা খরচ পড়বে স্টার্টিং লাগাইলে। ওই মাইকুতে টাকে বাসে যেরকম স্টার্টিং থাকে, আপনার গাড়িতে ঠিক ওইভাবে স্টার্টিং থাকবে। মাত্র 6,000 টাকা খরচ পড়বে স্টার্টিং লাগাই নিলে। খুব সুন্দর গাড়ি। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবার আগে ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। যারা আছেন লাইক করে দেন, সবাই একটু কষ্ট করে লাইক করে দেন। সামনের কন্ডিশন দেখাচ্ছি, সামনে টুল বক্স, সেনা কল্যাণ বুরাক। যারা সাবস্ক্রাইব করেন না এখনো সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। হুইপার, হুইপার আরেকটি নুকিন গ্লাস, আরও একটি নুকিন গ্লাস পিছন থেকে দেখা যাবে, পিছনে কি কন্ডিশন দেখতে পারবেন। আবার এই গাড়িটি আপনি হ্যাঁ ব্যাটারি সহ আছে, বাতি জ্বলছে, হরেন চলছে, সব কিছু একদম রানিং গাড়ি। এই বাতি জ্বলছে, হ্যাঁ দুইটা বাতি, দুইটা বাতি, হ্যাঁ বাতি জ্বলে গেছে। হ্যাঁ আমি এখন বাতি নিভাই দিচ্ছি, আপনারা দেখেন। হ্যাঁ বাতি নিভাই দিলাম, ইন্ডিকেটার দিচ্ছি। হ্যাঁ এই যে ইন্ডিকেটার চলতেছে, ইন্ডিকেটার চলতেছে, বাতি জ্বালাই দিচ্ছি। ঠিক সম্পূর্ণ ওয়ারিং ক্লিয়ার, সম্পূর্ণ ওয়ারিং ক্লিয়ার, সম্পূর্ণ ওয়ারিং ক্লিয়ার, একদম রানিং গাড়ি, মাত্র 55,000 টাকা। একদম রানিং গাড়ি, মাত্র 55,000 টাকা। ব্যাটারি সহ নিতে পারবেন, নিউ নতুন ব্যাটারি সহ নিতে পারবেন। ইজি বাইক, নিউ নতুন ইজি বাইক ব্যাটারি সহ, বড় ব্যাটারি, পানি ব্যাটারি। তারপরে পাউডার দিয়ে নিতে পারবেন, 420 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন। আপনারা সেকেন্ড হ্যান্ড 100 কিলো গ্যারান্টি সহকারে ব্যাটারি দিয়ে নিতে পারবেন। তারপরে আপনারা চাইলে আরে শুধু বডি নিতে পারবেন, শুধু বডি চাইলে শুধু বডিও নিতে পারবেন। এই বডিগুলো মাত্র 65,000 টাকা, নতুন বডি, নতুন বডি, তিনটি চাকা একদম নিউ নতুন, তিনটি চাকা একদম নিউ নতুন সহ মাত্র 65,000। সাথে পাবেন একটি করে ফ্যান, ড্রাইভারের জন্য একটি ফ্যান, একটি স্পেয়ার চাকা, একটি চার্জার, সব কিছু আপনারা একসাথে পাবেন। বাম্পারটা দেখছেন কি একটা বাম্পার, হেভি শক্তিশালী একটি বাম্পার, সম্পূর্ণ দুই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, সেই একটা বাম্পার, সে একটা বাম্পার, খুব সুন্দর মানের একটি বাম্পার। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, যারা আজ এসব ভাই বন্ধু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। ইউনুস ভাইয়ের ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, লাইক করে দেন। ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার, এখানে লুকিং গ্লাস আরও একটি, পিছনে সহ দেখতে পারবেন লুকিং গ্লাস আরও একটি। চেসিসের কন্ডিশন চেসিস দেখেন কত মোটা চেসিস, সম্পূর্ণ এরকম মোটা চেসিস দিয়ে তৈরি করা আমাদের এই গাড়িগুলো। সিটগুলো খুব আরামদায়ক সিট, খুবই আরামদায়ক মোটা সিট, ফোম ভিতরে ভরা দেওয়া আছে। হেলনা অনেক বড়, 9 জন লোক আরামে বসতে পারবেন। এই যে বল বল সিস্টেম, বল বল সিস্টেম দেখতে পারতেছেন, সম্পূর্ণ এসএস এর বল, এগুলা সম্পূর্ণ এসএস এর বল। খুব সুন্দর, খুব সুন্দর, খুবই মজবুত।
সম্পূর্ণ এসএস এর বল দিয়ে তৈরি, দুই দুই অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা আমাদের গাড়িগুলো। বউ গাড়ি মাত্র 65,000, মাত্র 65,000 টাকায় বউ গাড়ি পাচ্ছেন আপনারা। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর, সরিষাবাড়ি জামালপুর, সরিষাবাড়ি জামালপুর, ভালোবাসা ভরপুর, চলে আসুন। আমাদের কাছে আছে নতুন নতুন গাড়ি, বাড়ি আমাদের সরিষাবাড়ি। খুব সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্য, ঘর, খুব সুন্দর সুন্দর গাড়ি। আপনাদের যাদের নতুন ব্যাটারি লাগবে, আমাদের নতুন ব্যাটারিও আছে। আসো এদিকে আসো, আসো। হ্যাঁ, নতুন ব্যাটারিও আছে আমাদের কাছে। এই যে পাওয়ার প্লাস ব্যাটারি, নতুন পাওয়ার প্লাস আছে। এই যে আর নতুন ব্যাটারি আছে, নতুন ব্যাটারি সহ নিতে পারবেন, নতুন ব্যাটারি সহ নিতে পারবেন। আর যদি সেকেন্ড ব্যাটারি দিয়ে নেন, সেকেন্ড ব্যাটারি দিয়ে নিতে পারবেন। যদি বলেন না আমি ব্যাটারি ছাড়া নেবো, খালি বডি নেবো, আমার এলাকায় যেয়ে নতুন ব্যাটারি উঠাবো, হ্যাঁ উঠাইতে পারবেন, সমস্যা নাই। খালি বডি মাত্র 65,000। সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি, আমাদের নিজস্ব পরিবহন দ্বারায়, আমাদের নিজস্ব পিক আপ দ্বারাই সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, সারা বাংলাদেশ। বউ গাড়ি, হ্যাঁ লাগাও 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 লাগাও, সব লাগাও। বউ গাড়ি। প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা একটা করে ফ্যান পাবেন, একটা করে ফ্যান পাবেন। ফ্যানটা আমি দেখাচ্ছি। প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা একটা করে এরকম ফ্যান পাবেন। এই যে এত এরকম একটা করে ফ্যান পাবেন। এই যে ফ্যান কালার ভিন্ন ভিন্ন কালার আছে। প্রত্যেকটা গাড়ির সাথে একটি করে ফ্যান পাবেন আপনারা। এই ফ্যানগুলো আপনারা প্রত্যেকটা গাড়ির সাথে পাবেন। আমাদের কাছে অনেক ফ্যান আছে। আপনাদের যাদের আইপিএস লাগবো, মাল তো এটা আছে। আপনাদের যাদের আইপিএস লাগবো আইপিএস নিতে পারেন। IPS, solar, fan, panel, Rahim Afroz battery সহ আপনারা অর্ডার করলে আমরা আপনাদের এলাকায় কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার কাছে চলে যাবে। যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আছে 1050 IPS, 1050 IPS, 1050 IPS, নমিনাস, নমিনাস IPS 1050, Rahimafrooz battery, Rahimafrooz battery সহ আপনারা নিতে পারবেন। আমাদের মা বাবার দোয়া অটো ওয়ার্কশপে আমি মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের ভাই বন্ধু। এটা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখানো হচ্ছে, স্ক্রিনে যে নাম্বারটা দেখানো হচ্ছে এই নাম্বারে আপনারা ফোন দিতে পারবেন। আমার এই নাম্বার দুইটাই আপনারা ফোন দিতে পারবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার ভাইয়েরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে হলে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন, একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করে দেন আর একটু সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও সাবস্ক্রাইব করে দেন। আজকে অনেকক্ষণ কথা হয়েছে, সবার কাছে আমি দোয়া চাচ্ছি, আমি চলে যাব, সবার কাছে দোয়া চাই। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, হালাল রিজিকের ব্যবস্থা করে দেখ, এই দোয়া করি সব সময়। প্রত্যেকটা মমিন মুসলমানকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, ইমানে মৃত্যু দেখ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ। সবার কাছে দোয়া চাই।